এলাকার লোকেরা প্রতিদিন কারখানার ধোঁয়া ধুলো খাচ্ছে, অথচ সেই স্থানীয় লোকেদের কাজ না দিয়ে টাকার বিনিময়ে বাইরের লোকেদের কাজ দেওয়া হচ্ছে। এই অভিযোগ তুলে বৃহস্পতিবার সকালে Durgapur এর ২৯ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সগরভাঙা কলোনির একটি বেসরকারি কারখানার মূল গেট আটকে দিয়ে বিক্ষোভে সামিল হলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব, কর্মী ও সমর্থকরা। এমনকি কারখানার মূল গেটের দেওয়ালে কর্তৃপক্ষকে চরম হুঁশিয়ারি দিয়ে লিফলেট সেটে দেয় স্থানীয় তৃণমূল কর্মীরা। তৃণমূল নেতৃত্বের হুঁশিয়ারি, ১০ দিনের মধ্যে বহিরাগতদের বার করা না হলে স্থানীয় দুটি ওয়ার্ডে স্থানীয় লোকজন ও পার্টির কর্মীরা পরিবারের লোকদের সঙ্গে নিয়ে কারখানার গেটের সামনে বসে পড়বেন। এছাড়াও পার্টি নেতৃত্বের প্রতি ক্ষোভ প্রকাশ করে স্থানীয় বেকারদের অভিযোগ, ভোটের সময় সব কাজ করিয়ে নিচ্ছে পার্টি, আর কারখানায় কাজের সময় বহিরাগতরা ঢুকে পড়ছে। এই নিয়ে কারো কারো কোনো হুঁশ নেই। Durgapur এর ২৮ ও ২৯ নম্বর ওয়ার্ডের বেকাররা বরাবর এই নিয়ে প্রতিবাদ করছে, কিন্তু তারপরেও স্থানীয় বেকারেরা কারখানায় কোনো কাজ পাচ্ছে না। সম্প্রতি সরকার কারখানায় কর্মী নিয়োগে স্বচ্ছতা আনতে শ্রমিক পোর্টাল তৈরি করেছে, যেখানে কর্তৃপক্ষ নিজের চাহিদা মতো কর্মী নিয়োগ করার সুযোগ পাবেন। এমনকি এখানে কাজের ক্ষেত্রে স্থানীয়দের অগ্রাধিকার দেওয়ার কথাও বলা ছিল। তারপরেও স্থানীয় বেকাররা কাজ পাচ্ছে না। আন্দোলনকারী স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, মুখ্যমন্ত্রীকে ভুল বোঝানো হচ্ছে আর নেতৃত্বকে উপেক্ষা করছে কারখানা কর্তৃপক্ষ। সেই কারণে তারা কারখানা গেটের সামনে দলীয় ঝান্ডা নিয়ে আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন। এদিন সকাল থেকে সগরভাঙা শিল্প তালুকের বেসরকারি কারখানার মূল গেট আটকে দিয়ে তৃণমূল কর্মীদের বিক্ষোভের জেরে কারখানার ভেতরের কর্মীরা দীর্ঘক্ষণ আটকে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কোকওভেন থানার পুলিশ, কিন্তু আন্দোলনে অনড় থাকে তৃণমূল কর্মী ও সমর্থকরা। পরে কারখানার মূল গেটের দেওয়ালে কর্তৃপক্ষকে ১০ দিনের হুঁশিয়ারির লিফলেট সাটিয়ে দিয়ে গেট ছাড়েন আন্দোলনকারীরা। এইদিকে স্থানীয় প্রাক্তন তৃণমূল কাউন্সিলর সুনীল চ্যাটার্জি আন্দোলনকে নৈতিক সমর্থন জানালেও খুব তাড়াতাড়ি কর্মী নিয়োগ হবে বলে আশ্বাস দিয়েছেন। তবে স্থানীয়দের কাজে নিয়োগ নিয়ে তাকেও পার্টি কর্মী থেকে স্থানীয় বেকারদের থেকে অপ্রিয় কথা শুনতে হচ্ছে বলে জানান।
কারখানায় এই Durgapur শুধু গ্রাফাইটে নয়, বালাজি, এসআরএমবি যত কারখানা আছে এখানে লোকাল ছেলেদের নেওয়া হচ্ছে না। আমরা অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছি, ইন্টারভিউ দেওয়ার পরেও এমনকি অনেক স্যার আছে আমাদেরকে কানের মধ্যে আসতে করে বলে দিয়েছে যে তোমরা লোকাল ছেলে, তোমাদের লোকাল ছেলে নেওয়া হবে না। আজ আমরা পার্টিতে কী করিনি, পার্টির যত রকমের কাজ, মিটিং মিছিল, মানে ভোটের সময় যা কিছু কাজ বলে সব কিছু আমরা করছি, কিন্তু অথচ আমাদের বাড়িতে কোনো কাজ নাই। বাড়িতে ঘরে সবাইকার পরিবারের রোগ বিমারি সব কিছু আছে, দাদারা বলেই দিলেন। তার মধ্যে এই রোগ আজকে আমাদের বাড়িতে যদি একটা কাজ না থাকে, তাহলে কাজ না থাকলে বাড়িতে আমাদের পরিবারের কারো কাজ মানে কাউকে যে ডাক্তারখানায় দেখাবো, কোনো ওষুধের সেই খরচাটা পর্যন্ত আমাদের নেই, কোথা থেকে দেবো? রোগ বিমারি সব কিছু হচ্ছে, জিনিসের দামও বাড়ছে, আজ কাজ নেই। এত বছর থেকে আমরা এখানে পার্টি করছি, ইয়ে করছি, কোনো কিছু কাজে লাগছে না।
ব্যাপার হচ্ছে ম্যানেজমেন্ট কোনো কারো কথা শুনছে না, ঠিক আছে। আমরা দিনকে দিন পার্টি টিএমসি পার্টি করে আসছি, ঠিক আছে। আমাদের এলাকার ছেলে আমরা ধুলো খাচ্ছি, কালি খাচ্ছি, আমরা রাত দিন যেই কোনো মিটিং মিছিল করছি, কিন্তু রাতে অন্ধকারে ডেলি ছেলে ঢুকছে, ম্যানেজমেন্ট কারো কোথায় এলাও করছে না। এবারে আমরা দিনকে দিন খেটে যাচ্ছি, তো আমাদেরকে এলাও কেউ করছে না। মিটিং মিছিল আমরা কোনো ছাড়ি না। আমরা বেকার ছেলে, আমাদের 28-29 বেকার ছেলে, বেকার ছেলে একটাও কেউ কাজ দিচ্ছে না। আমরা ধুলো থেকে শুরু করে কালি খাচ্ছি, মানে পরিবেশন তো দূরের কথা, আমার সব জিনিস আমার মানে মানুষের রোগে সব ঢুকে যাচ্ছে। কিন্তু কারু একদম বেকার ছেলেকে কেউ এলাও করছে না, দেখছে না, কোনো কাজ হচ্ছে না আমাদের।
টিবি রোগ, ক্যান্সার রোগ, হাঁপানি রোগ সব।
মানে মানুষ ঘরে সব গায়ে রোগ হয়ে যাচ্ছে, কোনো ধুলো কালি খালি খাচ্ছে, কোনো কাজ হচ্ছে না। আর ডেলি ছেলে ঢুকছে, ডেলি ছেলে ঢুকছে। আর আজ মোটামুটি 13-14 বছর থেকে বসে আছি আমরা।
নেতৃত্ব সবাই জানে।
আমরা বেকার ছেলেকে আমাদের কেউ দেখছে না, আমাদের বেকার ছেলেকে কেউ দেখছে না। আমরা রাত দিন খালি খেটে যাচ্ছি, ধুলো খালি খাচ্ছি। পাশে ঘর 28-29 ছেলে, মানে একটাও নিচ্ছে না। সামনে আছে এসআরএমবি কারখানা আছে, এসআরএমবি দুটো প্রজেক্ট হয়েছে, একটা লোকাল ছেলে দেয় নাই, দুটো প্রজেক্ট সব বাইরের ছেলে, রাতে অন্ধকার ছেলে ঢুকেছে।
ম্যানেজমেন্ট লোকাল ছেলে নিতে চাইছে না, বলছে বাইরের ছেলে নেবো। ম্যানেজমেন্ট বাইরে ছেলে।
একটা লোকাল ছেলে এমনি লোকাল ছেলেকে বার করছে, বার থেকে রাতে ছেলে হচ্ছে।
এসআরএমবি থেকে।
তৃণমূলের লোকে তো বলে, দাদা আবার চাকরি কী হলো, আবার চাকরি কী হলো, রাস্তায় গেলে পরে আমাকে ধরছে।
পার্টির লোক তারা।
হ্যাঁ, পার্টির লোক আছে, আমাদেরকে এমনি সাধারণ বেকার যুবকও আছে। আমি চেষ্টা চালাচ্ছি, দেখো কী হয়। তবে একটু গরম গরমভাবেই কথাগুলো বলে, এটা আমার শুনতে খারাপ লাগে। একে জানি কী হবে, তারা তো বলেছে আমাকে খুব শিগগিরই আমি ওখানে গ্রাফাইটার রিক্রুটমেন্ট আমরা করে দেবো, এটা বলেছি। ওটা তো আমাদের কোনো হাত নেই, ওটা বোধ হয় ইনসাইড প্ল্যান্টের কোনো কন্ট্রাক্টরগুলো চাকরির লোক ঢোকাচ্ছে, এটা হতে পারে।
অন্যদিকে শাসক দলের কারখানার গেটে আন্দোলনকে শাসকের গোষ্ঠীদ্বন্দ্ব বলে সমালোচনা করেছেন Durgapur পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুই।
এটা তো একবার নয়, এই ঘটনা গ্রাফাইটের ক্ষেত্রে বারবার ঘটেছে। আমরা বারবার বলেছি যে Durgapur এর যারা বেকার যুবক, এলাকার যুবক, যারা জমি দিয়েছে, যারা সম্পত্তি গেছে, যারা প্রতিদিন ধোঁয়া খাচ্ছে, যারা পলিউশনে ভুগছে, তারা চাকরি না পেয়ে বাইরের লোককে টাকার বিনিময়ে চাকরি দিচ্ছে তৃণমূল কংগ্রেস। এবার বারবার বলেছি। আর আমাদের বলার পর তৃণমূল কংগ্রেসে বলতে শুরু করেছে এখন যে বাইরের লোককে নিয়োগ করা কেন হচ্ছে, টাকার বিনিয়োগ করা কেন নেওয়া হচ্ছে। কয়েকবার গেট জাম হয়েছে, আজকেও তার ব্যতিক্রম হয়নি। এবং তারা 10 দিন টাইম দিয়েছে, যদি তারা এই অবস্থার পরিবর্তন না হয় তাহলে তারা গেট অনির্দিষ্ট কাজের জন্য বন্ধ করে দেবে। আমি সহমত পোষণ করি। কেন? যারা ধোঁয়া খাবে, যারা কালি খাবে, যারা জমি দিয়েছে, যারা ঘরের পাশে থাকেন, তারা চাকরি পাবেন না, আর বাইরের লোক টাকা বিনিময়ে চাকরি পাবে কেন?
অ্যাকচুয়ালি ডিএসপি এবং গ্রাফাইট হচ্ছে তৃণমূল কংগ্রেস দুধের গায়ে, আর এইটা বারবার তারা প্রমাণিত করেছেন, টাকার বিনিময়ে বাইরে চাকরি দিয়েছেন। ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। এবং আমি আগেও বলেছি, আবার বলছি, আমরা লড়াই করুন, এই লড়াই যুক্তিপূর্ণ আছে, এই লড়াই হওয়া উচিত। লোকাল ছেড়ে চাকরি কেন পাবে না? আমি বিধায়ক হিসেবে বলছি, যদি আপনারা আমাকে ডাকেন, আমি সেই সময় গেটে বসবো, আমরা সঙ্গে থাকবো। আমি আবার বলছি, আমি কোনো বিজেপির এমএলএ নই, আমি তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস বুঝি না, আমি জনপ্রতিনিধি, আমি সকলের বিধায়ক। তাই আমরা লড়াই সাথী, লড়াইয়ের সাথে আছি, আগামী দিনেও ছিলাম, আজও থাকবো। এই লড়াই চালিয়ে যান, এই লড়াই সঠিক করছেন, আগে এগিয়ে যাওয়ার জন্য লড়াই হওয়া উচিত।